দাম রাখছেন কেমন চাচা?
ছত্রিশ হাজার দাম লাগছে,
ছত্রিশ হাজার। কাস্টমারের দাম দিচ্ছে কত?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ এরকম দাম দিচ্ছে। বাছুরটা জ্বালাব কিন্তু বাছুর জাতে। দর্শক শ্রোতা মন্ডলী আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই কৃষি বাংলা জয়পুরহাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আজকে কিছু সার বাছুরের দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ। মিডিয়াম রেঞ্জের কিছু সার বাছুরের দরদাম জানানোর চেষ্টা করব, ছোট্ট বড় মিডিয়াম সব ধরনের বাছুর। তো দর্শক দেখেন একদম ছোট্ট একটা সার, সুন্দর কোয়ালিটি, নাভির ঝুল গলার ঝুল একশো একশো জোর। তবে একটু সমস্যা হবে, দুধ খাওয়াইতে পারলে ভালো না চাচা? যাদিনী বাবা একটু সামনে যাও। দুধের বাছুর, মা নাই? মা আছে, জাতের বাছুর কিন্তু জ্বালা।
যাতে
সালামু আলাইকুম চাচা।
দেখলো ভাই কত আর ভিডিও করবে।
আচ্ছা হোক দেখুক, এক একটা চ্যানেলে এক একটা ভিডিও যায়। চাচা এগুলা দেশি না বিদেশি চাচা?
এলা সাইবল মাল, ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান মানলা, ইন্ডিয়ান থেকে নিয়ে আসেন আপনারা। জাত বড়,
হ্যাঁ,
বড় জাতের মাল। জোড়ার দাম রাখছেন কেমন চাচা?
জোড়া একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কাস্টমারে তো কত দাম দিচ্ছে আজকে? নব্বই দাম দিচ্ছে না? সুপ্রিয় দর্শক ইন্ডিয়ান সাপ এক লক্ষ পাঁচ চাওয়া দাম, কাস্টমারের দাম দিচ্ছে নব্বই হাজার।
পারের বাচ্চা হলে বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো। এটা কি আপনার?
এটা ওই হামাগরে এখন।
আপনি করে না? নেপালি তো একদম পিওর হান্ড্রেড।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাচ্ছেন। কাস্টমারে কত দাম দিচ্ছে নেপালটা?
দাম কয় ষাট, ষাট ভাঙিয়ে
ষাট, ষাট ভাঙে বলতেছে। সুপ্রিয় দর্শক দেখেন নেপালি সাপ, সুন্দর একটা নেপালি সাপ, নেপালি বাচ্চা, কত সুন্দর নেপালি বাচ্চা।
ব্যাপার
কি অবস্থা ভাই? গরমে জীবন শেষ।
এই সাইডে আরো বাছুর আছে মিডিয়াম রেঞ্জের। তো দর্শক, আমি বাজার শেষের দিকে চলে আসছি, সেজন্য একটু কালেকশন কম, তবে বাছুরগুলো ভালো মতো দেখাইতে পারবো আপনাদেরকে। ভাইয়া বয়স কিরকম এটা? তিন চার মাস হবে না? দাম রাখছেন কেমন ষাটটা?
বাহান্ন দাম,
চাওয়া দাম বাহান্ন। কাস্টমার কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে?
বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত হাইস্ট লাগছে না? পঁয়তাল্লিশ পর্যন্ত। শুধু দর্শক দেখেন পঁয়তাল্লিশ পর্যন্ত হাইস্ট লাগছে ষাটটা। শাহিওয়াল না ভাইয়া? শাহিওয়াল ষাট। এ লাত্তি মারতেছে। পিওর দেশি চাচা, পিওর দেশি। দাম কত চাচ্ছেন? চল্লিশ বিয়াল্লিশ কাস্টমার বলতিছে না চাচ্ছেন? কাস্টমার কত বলতিছে? পঁয়ত্রিশ ছত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা কাস্টমার বলতেছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? প্রচুর গরম, জীবন শেষ। দেশি সার নাকি শাহিওয়াল চাচা? দুইটা ক্রস, দেশি ওল শাহিওয়ালের ক্রস। দাম কেমন রাখছেন?
দাম পিস বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কাস্টমাররা দাম দিচ্ছে কত?
ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ এরকম দাম দিচ্ছে। বাজার একটু খারাপ মনে হচ্ছে। তো সুপ্রিয় দর্শক বাজার একটু খারাপ মনে হচ্ছে, ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে বাছুরগুলা, ষাঁড় বাছুর।
হ্যাঁ ছোড়া, তোর বাড়ি কোথায় বা?
একটু পরে চাচি, একটু পরে
পরে তো গরু দেখাচ্ছি, কত এটা ছাই ওয়াল, ওটা ইয়া ওয়াল, ওটা জিনিস গরু।
চাচির মাথা।
না না, ওটা ওরা কোনো কোন কোন তো দেখা দেয় মামলা।
চাচা যাক অনেক কুল্লাই চাচির সঙ্গে কথা বললাম। এগুলা তো কোর্সের বাচ্চা, শাহিওয়ালুর দেশির ক্রস। এটার দাম কেমন রাখছেন চাচা? এই বাচ্চাটার জোড়ায় বিক্রি হবে নাকি যাই যেরকম সিঙ্গেলের দামটা বলে দেওয়াই ভালো।
যে আয় জিঙ্কা নেয়
এটার দাম কেমন রাখছেন?
ছত্রিশ,
ছত্রিশ। কাস্টমারের দাম দিচ্ছে কত এখন পর্যন্ত?
চৌত্রিশ,
চৌত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে। আর এটার দাম কত দিচ্ছে?
এর দাম দেওয়া তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা। দাম একটু কম হয়ে গেল, বাজারে মনে হয় কাস্টমার কম। এই বাছুরগুলা এমন সময় আছে মনে কর ধরেন চল্লিশের কাছাকাছি পর্যন্ত বিক্রি হয়েছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই বাছুরগুলা এমনও একটা সময় ছিল চল্লিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, বর্তমানে দাম কম, পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকা পার পিস। কাস্টমার কম না? বাসা কোন জায়গায় আপনার? কোন? আরেকবার বলেন।
রানীগঞ্জ ঘোড়াঘাট।
ঘোড়াঘাট, বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক, ভিডিও করতে করতে নিজেও এক প্রকার অধৈর্যশীল হয়ে যায়, তো এত গরমের মাঝে ভিডিও করা একদম দুর্দায় হয়ে যায়। তারপরে চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু জিনিস দেখানোর জন্য। চাচা দেশি না?
দেশি দেশি।
হ্যাঁ, একদম দেশি জাতের গরু। বয়স কিরকম বাছুরটা?
ছয় মাস বাবা।
চার মাস বয়স। বাসার বাছুর নাকি কেনা?
কিনা
কেনা বাছুর। দাম রাখছেন কেমন আজকে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম রাখছেন। কাস্টমারের দাম কত পর্যন্ত দিচ্ছে?
তেত্রিশ দেয়
তেত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে না? আশা করা যাচ্ছে বিক্রি হবে?
মনে হয়।
মনে হয় না বিক্রি হবে না, কাস্টমার তো শেষের দিকে।
শেষ।
বাচ্চা ভালো পারে, বাচ্চা আমি বিয়াল্লিশ দাম করছি, এখন চাই লাভ নাই, এখন চাই লাভ নাই, বিয়াল্লিশ আমি যাওয়ার ঠিক আছে দাম নাই, ওলা করে লাভ নাই, ওলা টাকার গরু আমার কাছে নাই, ওলা কি দাম করবে পাগলা
কত বলতেছে চাচা?
মানুষ যা বলতেছে বলেছে,
কত বলতেছেন ভাইয়া?
আঠাশ উনত্রিশ বলতেছি ভাই।
আঠাশ উনত্রিশ বলতেছেন বাচ্চাটার দাম। সুপ্রিয় দর্শক দেখেন ষাঁড় বাচ্চা,
তোরা পঁয়ষট্টি দাম করছে একবারে কথা কই আর
আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা দাম বলতেছে
পঁয়ষট্টি দাম করছে ওরা।
জোড়া। না, যার চোখে যেটা খায়, যার যেটা আইডিয়া হচ্ছে সেটা বলতেছে।
আমি হলো
হ্যাঁ হ্যাঁ, যার যেটা আইডিয়া সেটা বলবে।
আমি হলো চাষি মেলা আরো তিন হাজার বেশি আছে,
আরো তিন হাজার টাকা বেশি যাচ্ছে,
চাওয়ার দাম পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর চাওয়া দাম। বাছুর ভালো ভাই, বাছুরটা ভালো, যেটা পছন্দ করছেন বাচ্চাটা ভালো।
ভালো আরে বাচ্চা অনেক মানে ভালো।
হ্যাঁ, অনেক মানে ভালো আছে।
ব্যাপারী পঁয়ষট্টি দাম করছে, তাই বাচ্চা গেলা আমি তো এটা এটা এটা
দর্শক এখন আর দাম জানাতে যাচ্ছি না।
দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।